ডাটা আর কাঁঠালের বিচি দিয়ে কাচকি মাছের শুটকি একটা মজার রেসিপি আজকে আপনাদেরকে করে দেখাবো। তো চলুন দেখি। প্রথমে কাচকি মাছটা একটু ভেজে নিলাম, আর ডাটা কাঁঠালের বিচি ধুয়ে নিলাম। কাঁঠালের বিচিটা একটু ভাপ দিয়ে সিদ্ধ করে নিলাম। এখন কড়াইতে তেল দিয়ে দিব পরিমাণ মতো। আর এই যে কাচকি শুটকি ধুয়ে রেখেছি, এখন দিয়ে দেবো একটু রসুন আর পেঁয়াজ। এটা কিন্তু দারুণ একটা সুস্বাদু মজাদার শুটকি রেসিপি, আমরা সবসময় করে খাই। এটা নরসিংদীর ঐতিহ্যবাহী শুটকি রেসিপি। কাঁঠালের বিচি দিয়ে, ডাটা দিয়ে যে কোনো শুটকির রেসিপি আমরা করে খাই। অনেক সময় তেল ছাড়াও করি, অনেক সময় তেল দিয়ে করি। আজকে তেল দিয়ে করতেছি। তো পেঁয়াজটা, রসুনটা আর কাঁচামরিচটা একটু ভেজে নিব। কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। শুটকি তো আমার বরাবরই পছন্দ, খুবই পছন্দের খাবার আমার শুটকি। প্রতিদিন একবেলা একটা পদের শুটকি আমার থাকবেই ঘরে, শুটকি না হলে আমার চলেই না। তো আজকে এই শুটকিটা রান্না করব। মজার রেসিপিটা দেখুন কিভাবে রান্না করছি, খুবই সহজ পদ্ধতি। একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে একটু মরিচের গুঁড়াটা একটু বেশি দিব আমি, যেহেতু একটু ঝাল খাই আমি। এটা আপনাদের সুবিধার্থে, যে ঝাল কম খাবেন সে কম মরিচ দিবেন, যে বেশি খাবেন সে বেশি মরিচ দিয়ে দিবেন। আর যেহেতু কাঁচামরিচের ঝালও আছে। তারপরে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। একটু কষিয়ে নিব, কষিয়ে তারপর ডাটা আর কাঁঠালি বিচি দিয়ে দিব। কষানোটা হয়ে গেছে। এখন এই যে আগে দিব ডাটা, যেহেতু কাঁঠালের বিচিটা একটু ভাপ দেওয়া সেহেতু এটা একটু পরেই দিব। এখন এটা দিয়ে দিব। আর কাঁঠালের বিচির চোচাগুলো এত শক্ত যে ওই লাল ইয়ে আবরণটা কিছুটা তুলেছি আর কিছুটা তুলতে পারিনি। তো এখন একটু কষিয়ে নিব। আর শুটকিটা আমি সবার পরে দিব, কারণ শুটকিটা যেহেতু ভাজা, আর দ্বিতীয়ত অনেক আগে দিলে এটা মিশে এটার যে একটা অরিজিনালিটি সেন্ট আছে সেই সেন্টটা চলে যায় শুটকির, সেই জন্য আমি একটু পরে দিই। এখন আমি ঢেকে দিব।
এই যে দেখুন, আমার শুটকির সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শুটকিটা দিয়ে দিলাম, কাচকি মাছের শুটকি। এটা দারুণ মজার একটা রেসিপি, মুখে লেগে থাকে, মানে এই শুটকি দিয়েই পেট ভরে ভাত খেয়ে খাওয়া যায়। এখন একটু নাড়াচাড়া করে আমি ডিম আছে একটু ঢেকে দিব কিছুক্ষণের জন্য, কারণ শুটকিটা অলরেডি আমার ভাজা। এখন পানিটা শুকালেই আমার শুটকি রেসিপিটা হয়ে যাবে। এখন একটু ঢেকে দিব। এখন প্রায় হয়ে গেছে, তেলের উপরে শুটকিটা চলে এসেছে। এখন একটু নাড়াচাড়া করব। ডাটাটাও সিদ্ধ হয়ে গেছে, কাঁঠালের বিচি তো সিদ্ধ করাই আছে। রেসিপিটা হয়ে গেল। দেখলেন আমি কিভাবে একটা সুস্বাদু রেসিপি করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।